সপ্তাহের শুরুতেই সোনার দামে বড় চমক, মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই ধাপে ধাপে নিচে নামছে স্বর্ণের দাম। যদিও এই মুহূর্তে সোনার দাম খুবই অস্থির, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে সোনার দাম। তবে আজ বাজার খুলতেই নিচে নেমে গেল সোনার দামের গ্রাম। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমছে রূপোর দাম। তো আসুন আজকে জেনে নেব কত টাকা কমেছে সোনার দাম। বর্তমানে এক ভরি সোনা ও রূপোর দাম কত টাকায় দাঁড়িয়েছে, পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট গহনা সোনা এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বাজার মূল্য এবং আগামীতে সোনার দাম কমবে নাকি বাড়বে, কি বলছেন স্বর্ণ বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরের আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই আমরা জেনে নেব আজকে রূপোর মার্কেট প্রাইস কত চলছে। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 167 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1670 টাকা। এবার আমরা দেখে নেব আজকে এক ভরি রূপোর দাম কত রয়েছে। ক্যারেট অনুযায়ী রূপোর দাম 22 ক্যারেট প্রতি ভরি 4246 টাকা, 21 ক্যারেট প্রতি ভরি 4047 টাকা, 18 ক্যারেট প্রতি ভরি 3476 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 18 ক্যারেট সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত রয়েছে। 1 গ্রাম দাম রয়েছে 9373 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 93,730 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 18 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। আজকে 18 ক্যারেট সোনার দাম প্রতি ভরি প্রায় 1,70,399 টাকা। 18 ক্যারেট সোনায় প্রায় 75% সোনা এবং 25% অন্যান্য ধাতু থাকে। এবার আমরা দেখে নেব আজকে 22 ক্যারেট সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত রয়েছে। 1 গ্রামের দাম রয়েছে 11,455 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 1,14,550 টাকা। এবার আমরা দেখে নেব 22 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে।
1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম প্রায় 11,450 টাকা। এক ভরি 22 ক্যারেট সোনার দাম প্রায় 1,14,500 টাকা। এবার দেখে নেব আজকে 24 ক্যারেট সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত রয়েছে। 1 গ্রামের দাম রয়েছে 12,497 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 1,24,970 টাকা। এবার আমরা দেখে নেব আজকে 24 ক্যারেট এক ভরি সোনার দাম কত রয়েছে। 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রামের জন্য 1,27,850 থেকে 1,37,173 টাকা। ভরি প্রতি দাম প্রায় 1,37,173 টাকা। এক ভরি সমান 11.66 গ্রাম।